জানেন কি মহাভারতের শতাধিক চরিত্রগুলির মধ্যে পূর্বজন্মে কে কী ছিলেন অথবা কোন চরিত্রটি কোন দেবতার অবতার? শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণের অবতার এবং পঞ্চ পাণ্ডবগণ ও কর্ণ হচ্ছেন ছয়জন দেবতার অংশ। সাধারণত আমাদের জানার গণ্ডি এখানে এসেই শেষ হয়, কিন্তু আসলেই কি তাই? আজ আমি আপনাদের কথা দিচ্ছি, মহাভারতের এই চরিত্রগুলির প্রকৃত অতীত ইতিহাস এবং পূর্বজন্মের কথা জানলে আপনি বিস্মিত হবেন। প্রথমত সুভদ্রা, বলরাম, ভগবান শ্রীকৃষ্ণ ও তার পত্নীগণ। ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রা ছিলেন দেবী যোগমায়ার অবতার। তিনি মধু কৈটভকে বধ করার জন্য শ্রীবিষ্ণুর শরীর থেকে যোগনিদ্রা প্রত্যাহার করেছিলেন। আবার তিনি ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় কারাগারের পরিবেশ মায়াচ্ছন্ন করে রেখেছিলেন এবং যেহেতু এই বৈষ্ণবী মহামায়া ভগবান বিষ্ণুর শক্তির মূর্ত রূপ হিসাবে সর্বদা তার সাথে অবস্থান করেন, সেহেতু তিনি পরবর্তী ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রা রূপে জন্মগ্রহণ করেছিলেন। তবে কোনো কোনো মতে রামায়ণের রাক্ষসী ত্রিজটা পরজন্মে জন্ম নিয়েছিলেন সুভদ্রা রূপে। অশোকবনে বন্দিনী মাতা সীতাকে রক্ষা করা এবং তার সেবা করার প্রতিদান হিসাবে তিনি পরজন্মে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী হিসাবে জন্মলাভ করেছিলেন বলে মান্যতা প্রদান করা হয়। আবার বলরাম ছিলেন শেষনাগের অবতার। হ্যাঁ, এনার ওপরেই ভগবান বিষ্ণু অনন্ত শয্যায় শায়িত থাকেন। ত্রেতা যুগে শ্রীবিষ্ণু যখন রামরূপে অবতার ধারণ করেছিলেন, তখন লক্ষ্মণ হিসাবে জন্ম নিয়েছিলেন শেষনাগ। একইভাবে দ্বাপর যুগে আবারও শ্রীবিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের ভ্রাতা বলরাম রূপে জন্ম নিয়েছিলেন শেষনাগ। ভিডিওতে এগোনোর আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দ্বিতীয়, বেদব্যাস, রাজা শান্তনু, সত্যবতী, ভীষ্ম, ধৃতরাষ্ট্র, পাণ্ডু, বিদুর, গান্ধারী, কুন্তি এবং মাদ্রী। মহাভারতের রচয়িতা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস তার পূর্ববর্তী জন্মে ছিলেন মহর্ষি অপান্তর। ভগবান বিষ্ণু যখন তার নিজের শ্রীমুখ দিয়ে ভূ শব্দটি উচ্চারণ করেছিলেন, তখন বিষ্ণুর অংশ হিসাবে জন্ম নিয়েছিলেন মহর্ষি অপান্তর। সেই কারণে বেদব্যাসকে ভগবান বিষ্ণুর অবতার হিসাবেও মান্যতা প্রদান করা হয়ে থাকে। আবার রাজা শান্তনু ছিলেন পূর্বজন্মের রাজর্ষি মহাভীষ, যিনি স্বর্গলাভ করার পরেও দেবী গঙ্গার প্রতি প্রণয়াসক্ত হওয়ার কারণে স্বর্গচ্যুত হয়ে মর্তে জন্মগ্রহণ করেছিলেন। আপনারা নিশ্চয়ই স্বর্গের অষ্টবসুর নাম শুনে থাকবেন। একদা এই অষ্টবসুগণ ঋষি বশিষ্ঠের কামধেনু চুরি করার পরে ধরা পড়েছিলেন হাতে নাতে। তবে যেহেতু প্রভাস নামক একজন বসুর প্ররোচনায় বাকি সাতজন বসু এই হীন কার্য করেছিলেন, তাই প্রভাসকে মর্তলোকে দীর্ঘকাল বাস করার এবং বাকি সাত বসুকে ক্ষণিকের জন্য মর্তে জন্ম নেওয়ার অভিশাপ দিয়েছিলেন ঋষি বশিষ্ঠ। বলাই বাহুল্য, এই আটজন বসুই একে একে জন্ম নিয়েছিলেন রাজা একে একে জন্ম নিয়েছিলেন রাজা শান্তনুর ঔরসে ও দেবী গঙ্গার গর্ভে। এই আট সন্তানের প্রথম সাতজনকেই জন্মের সাথে সাথে জলে ভাসিয়ে দিয়েছিলেন দেবী গঙ্গা এবং অষ্টম সন্তান প্রভাস মর্তে থেকে গিয়েছিলেন বহুকাল। এবং এই প্রভাসই প্রথমে দেবব্রত ও পরে ভীষ্ম নামে পরিচিত হয়েছিলেন। মহারাজ ধৃতরাষ্ট্র ও মহারাজ পাণ্ডুর পূর্বজন্ম সম্পর্কে মহাভারতের আদি পর্বে কোনো তথ্য না থাকলেও পুরাণ থেকে জানা যায়, গন্ধর্বরাজ হংস ও তার কনিষ্ঠ ভ্রাতা দুর্বাসার অভিশাপে মর্তে জন্ম নিয়েছিলেন। গন্ধর্বরাজ হংস জন্মেছিলেন জন্ম থেকেই অন্ধ ধৃতরাষ্ট্ররূপে এবং তারই কনিষ্ঠ ভ্রাতা শুদ্ধতার দেবতা জন্মেছিলেন পাণ্ডুরূপে। তবে মহামতি বিদুরের জন্ম হয়েছিল একটু ভিন্নভাবে। একদা বিনা দোষে মান্ডব্য নামক এক মুনিকে শূলে চড়িয়েছিলেন জৈনেক রাজা। কিন্তু বিনা দোষে কেন ঋষিকে এই শাস্তি পেতে হলো তা জানার জন্য মান্ডব গিয়েছিলেন যমরাজের কাছে। যমরাজ উত্তরে বলেছিলেন, ছোটবেলায় একটি ফড়িংয়ের শরীরে তীক্ষ্ণ ঘাসের ডগা বিদ্ধ করার অপরাধে মান্ডব ঋষিকে এই শাস্তি পেতে হয়েছে। তৃতীয়, পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী। পঞ্চপাণ্ডবের পরিচয় দিতে হলে দুইভাবে আমাদেরকে আলোচনা করতে হবে। আপনারা জানেন, ঋষি দুর্বাসার প্রদত্ত মন্ত্রবলে পাঁচজন দেবতাকে আহ্বান করে তাদের অংশ দ্বারা পুত্র জন্ম দিয়েছিলেন মাতা কুন্তি। প্রসঙ্গত, যুধিষ্ঠির ছিলেন ধর্মরাজের অংশ, ভীম ছিলেন পবনদেবের অংশ, অর্জুন ছিলেন দেবরাজ ইন্দ্রের অংশ এবং নকুল ও সহদেব ছিলেন অশ্বিনী কুমারদ্বয়ের অংশ। চতুর্থ, পঞ্চ পাণ্ডবদের মধ্যে কর্ণ ও অর্জুনের পূর্ব পরিচয় বা পূর্বজন্মের বৃত্তান্ত একটু বেশি বিস্তৃত। পদ্মপুরাণ বলছে, একদা ব্রহ্মা ও শিবের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল। সেই মনোমালিন্য থেকে ব্রহ্মা সৃষ্টি করেন শ্বেতজ নামে সহস্র কবচ বা সম্মিলিত এক যোদ্ধাকে। অন্যদিকে ভগবান শিব ও নারায়ণ মিলিতভাবে সৃষ্টি করেন সহস্র বাহু সম্মিলিত বা যোদ্ধাকে। এই যোদ্ধারা সহস্র বছর ধরে যুদ্ধ করেও কেউ কাউকে পরাজিত করতে পারেনি। অবশেষে ত্রেতাযুগে সূর্যদেবের দায়িত্বে শ্বেতজের জন্ম হয়েছিল সুগ্রীব হিসাবে এবং ইন্দ্রদেবের দায়িত্বে রক্তজের জন্ম হয়েছিল বালি হিসাবে। হরিবংশ পুরাণ মতে।